হ্যালো বন্ধুরা, iti emech চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য জবের আরেকটা দারুণ আপডেট আমি নিয়ে চলে এসেছি। যে আপডেটটি বা যে নোটিফিকেশানটা তোমরা বলতে পারো বেরিয়েছে, সেটা হচ্ছে তোমাদের ordnacefactory থেকে তোমাদের বেরিয়েছে, যেটি পুরোপুরি মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে। আর যেখান থেকে বেরিয়েছে সেটা হচ্ছে জব্বলপুর এমপি থেকে। তাহলে এমপিতে যে ordnacefactory আছে সেখান থেকে তোমাদের জবের নোটিফিকেশান দিয়েছে। তো দেখে নেবো এখানে আপডেট বা অ্যাপ্লিকেশান তোমরা কীভাবে করবে বা ফর্ম ফিল আপ তোমাদের কত টাকা লাগবে, কীভাবে তোমরা ফিল আপ করবে, বয়স সীমা, বিস্তারিত সব কিছু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। তাহলে রেগুলার তোমাদের জন্য টেকনিক্যাল, নন টেকনিক্যাল সমস্ত ধরনের জবের আপডেট আমি নিয়ে আসবো। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক। তা প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটা তোমাদের করা হচ্ছে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার। তাহলে এই ডিপার্টমেন্টে ordnacefactory এটি একটি ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। আর যেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে তোমাদের টোটাল স্যালারি তোমরা দেখতে পাচ্ছ 19,900 টাকা তোমাদের স্যালারি, সঙ্গে তোমাদের প্লাস ডিএ আছে। তাহলে প্রায় তোমাদের 30,000 প্লাস তোমাদের এখানে স্যালারি চলে যাবে। ইউআরদের জন্য তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 60খানা সিট আছে, ওবিসিদের জন্য 16খানা, এসসিদের জন্য 46খানা, এসটিদের জন্য 67, আর ইডব্লিউএস কোনো সিট এখানে নেই। তাহলে দেখতে পাচ্ছ এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে ম্যান, শুধু এক্স সার্ভিসম্যান ম্যানদের জন্য তোমাদের পুরুষদের জন্য 40খানা সিট তোমাদের দেওয়া আছে। এবার দেখো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান আমি চলে যাচ্ছি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এনসিভিটি হতে হবে, candidate have national apprenticeship certificate NAC for NCTV now এখন এনসিভিটি। তো তোমাদের আইটিআই থাকতে হবে, সঙ্গে তোমাদের এক বছরে অ্যাপ্রেন্টিসশিপ যদি করা থাকে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখানে তোমরা যারা এনসিভিটি আছো তারাই অ্যাপ্লাই করতে পারবে, এসসিভিটি যারা আছে ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করতে পারবে না। আর এখানে তোমাদের কারা কারা অ্যাপ্লাই করতে পারবে দেখতে পাচ্ছ এখানে যে ট্রেড আছে এওসিপি বা অ্যাটেন্ডেন্স অপারেটর কেমিক্যাল প্লান্টে যারা আছে তারা আবেদন করতে পারবে। বা এর সাথে আরও যারা আছে যেমন ধরো mechanical maintenance, chemical plant, laboratory assistant, chemical plant, processor plant operator. তারপর দেখো তোমাদের দেওয়া আছে mechanical turner, sheet metal worker, electrician, electronics mechanics, boiler attendance, mechanical industrial electronics, refrigerator and air condition mechanical may also apply against above the entry. তাহলে এই সমস্ত যত ট্রেড আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে।
এবার এখানে তোমাদের বয়স সীমা দেখতে পাচ্ছ, তোমাদের 18 থেকে 40 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যেখানে এসসি এসটির জন্য 5 বছর, ওবিসির জন্য 3 বছর আর এক্স সার্ভিসম্যানের জন্য তোমাদের বয়সের যেমন ছাড় তোমরা পেয়ে যাবে। অ্যাপ্লিকেশান কোনো রকম তোমাদের অ্যাপ্লিকেশান এখানে চার্জ চাই, পুরোপুরি ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা অ্যাপ্লাই পুরোপুরি তোমরা অফলাইন অ্যাপ্লাই করবে, স্পিড পোস্ট বা নর্মাল পোস্টে তোমরা এটি পাঠাতে হবে। কীভাবে অ্যাপ্লাই করবে যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদের জন্য ভিডিও ফর্ম ফিল আপের অফলাইন ফর্ম ফিল আপের ভিডিও আমি তোমাদের শেয়ার করে দেবো। আর এখানে তোমাদের ফর্ম ফিল আপের ডেট দেখতে পাচ্ছ, তোমাদের যখন থেকে নোটিফিকেশানটা বেরিয়েছে তার 21 দিনের মধ্যে তোমাকে ফর্মটি পাঠাতে হবে। আর সিলেকশন প্রসেস এখানে কোনো রকম তোমাদের এক্সাম হবে না। তোমাদের যে আইটিআই রেজাল্ট আছে তার 80% আর তোমাদের যে ট্রেড বা ট্রেড টেস্ট হবে তার 20% মিলে তোমাদের টোটাল 100 মার্কের একটা এক্সাম হবে। সেই হিসাবে তোমাদের সিলেক্ট করে মেরিট লিস্ট দেওয়া হবে আর সেই হিসাবেই তোমাদের সিলেকশন করা হবে। তাহলে এখানে তোমরা মোড অফ সিলেকশান তোমরা যেটা আছে তোমরা এটি দেখে তোমরা ভালো করে দেখে তোমরা ফর্মটি ফিল আপ করবে। আমি এই নোটিফিকেশানটা আমার ভিডিওর নিচে ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে ভালো করে ফর্মটি নোটিফিকেশানটা দেখে তোমরা ফিল আপ করতে পারবে। এখানে আরও কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, জেনারেল কন্ডিশন কিছু দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিতে পারবে। আর এখানে তোমাদের আদার্স আরও কিছু বেনিফিট দেওয়া আছে, সেই বেনিফিটগুলো এখানে পরপর দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিতে পারবে। এবার চলে যাব সরাসরি ফর্ম ফিল আপে। তো দেখতেই পাচ্ছ যে এইটা হচ্ছে তোমাদের অফলাইন ফর্ম। এখানে ফিল আপ করার জন্য সিম্পল একটা ফর্ম দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে তোমরা তোমাদের ফটো দেবে, পাসপোর্ট সাইজ সেলফ অ্যাটেস্টেড করা। তাহলে এখানে তোমরা তোমাদের ট্রেড অফ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেটের তোমরা কোন ট্রেড সেটা দেবে, ব্লক লেটারে তোমার নাম দেবে, ফাদার্স নাম দেবে, ডেট অফ বার্থ দেবে, এরপরে তোমাদের এজ দেবে, যেটা ক্লোজিং ফর্মের ক্লোজিং ডেট থেকে তোমার এজ কত আসছে সেইটা তোমাদের হিসাব করে দেবে, ন্যাশনালিটি দেবে, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট কোন ক্যাটাগরি তোমরা পড়ো সেটা দেবে, এক্স সার্ভিস তোমরা কিনা সেটা দেবে, মোবাইল নাম্বার এখানে দেবে, ইমেল আইডি দেবে। আর এর সাথেও তোমরা কোন মিডিয়াম বা ট্রেড টেস্ট দিতে চাও সেইটা তোমাদের দেবে, হিন্দি না ইংলিশ। আর এর সাথে তোমাদের যে এডুকেশান কোয়ালিফিকেশান সেটা দেবে, যদি কোনো আইটিআই থাকে বা এক্সপিরিয়েন্স যদি তোমরা নিয়ে থাকো সেটাও তোমরা এখানে অ্যাটাচ করে দেবে। আর তোমরা যাবতীয় যা যা দেবে তার সব প্রুফ এখানে দেবে। দেখো দেওয়া আছে date of birth proof, education certificate, NCVT certificate, তারপর apprenticeship certificate, experience certificate, OBC কিনা সেটা দেবে, এওসিপি ট্রেড থেকে তোমরা অ্যাপ্রেন্টিসশিপ করেছো কিনা সেটা দেবে, ডিক্লেয়ার ফর্ম দেবে ওবিসি, তো বাকি ফটোকপি দেবে তোমরা দুটি, একটি এটার সাথে দেবে, আর সঙ্গে তোমরা যে ডিক্লারেশন ফর্ম সেটা তোমরা এখানে তোমার নাম লিখে এর সাথে তোমার সিগনেচার, ডেট আর প্লেস থেকে তোমরা স্পিড পোস্ট পাঠিয়ে দেবে। তাহলে এই হলো বন্ধুরা তোমাদের জন্য একটা আপডেট। আর এর সাথেও তোমাদের আরেকটি অর্ডিন্যান্সে তোমাদের আপডেট বেরিয়েছে, সেটাও আমি তোমাদের দিয়ে দেবো। সেটা এমপি থেকেই বেরিয়েছে, কিন্তু আলাদা ডিভিশন থেকে। তাহলে চলো ওই নোটিফিকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তাহলে দেখতে পাচ্ছ এখানেও তোমাদের যে ordnancefactory থেকে তোমাদের রিক্রুটমেন্টটা বেরিয়েছে, যেই ডিভিশন থেকে বেরিয়েছে সেটা হচ্ছে নর্মদাপুরম, সেটা মধ্যপ্রদেশেই আছে। সেখান থেকে সেই ডিভিশন থেকে তোমাদের আপডেট বেরিয়েছে। তা এখানেও সেম তোমাদের দেখতে পাচ্ছ স্যালারি 19,900 সঙ্গে ডিএ। এখানে তোমাদের ইউআরদের জন্য 33টা সিট আছে, ওবিসির জন্য 15টা, এসসির জন্য 24টা, জন্য 36টা, আর ইডাব্লিউর জন্য 4টি আছে। এক্স সার্ভিসম্যান ম্যানদের জন্য তোমাদের 11টি পোস্ট আছে। এখানে তোমাদের নেওয়া হচ্ছে স্কিল পার্সোনাল নেওয়া হচ্ছে। এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ এনসিভিটি তোমাদের সার্টিফিকেট লাগবে, সঙ্গে 1 বছরের অ্যাপ্রেন্টিসশিপ লাগবে। আর কারা কারা অ্যাপ্লাই করতে পারে, fitter general, turn, sheet metal worker, electrician, electronics mechanic, boiler attendant, mechanical industrial electronics, refrigerator and air conditioner, এইসব হলো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এর সাথেও তোমরা দেখতে পাচ্ছ এখানেও তোমাদের সেম এজ লিমিট 18 থেকে 40 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের ফর্মটি notification দিয়েছে 12/7/2025, এই ডেট থেকেই তোমাদের 21 দিনের মধ্যে ফর্মটি ফিল আপ করতে হবে। যেখানে এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট তোমরা যেমন বয়সের ছাড় পাও তোমরা পেয়ে যাবে। যখন এসসি 5 বছর, ওবিসি এসসি এসটি 5 বছর, ওবিসিরা 3 বছর, আর এক্স সার্ভিসম্যানরা তোমরা যেমন পাও পেয়ে যাবে। তাছাড়াও তোমাদের এখানেও দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লিকেশান ফিস তোমাদের নীল আছে, কোনো রকম অ্যাপ্লিকেশান ফিস পাবে না। আর এই নোটিফিকেশানটা আমি আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর এখানেও তোমাদের সেম একই ক্রাইটেরিয়া যেটা আগে ছিল, যে তোমাদের কত পার্সেন্টেজ নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট কন্ট্রিবিউশন তোমাদের ইপিএফ তোমাদের 12% প্লাস বেসিক প্লাস ডিএ দেওয়া হবে। আর তোমাদের এখানে সিলেকশন প্রসেস সেম, তোমাদের আইটিআই থেকে 80% আর তোমাদের ট্রেড টেস্ট 20% মিলে একটা এক্সাম হবে, সেই হিসাবে তোমার মধ্যে তোমাদের পাঠিয়ে দিতে হবে। তাহলে এই হলো বন্ধুরা তোমাদের দুটো আপডেট দিয়ে দিলাম ordnancefactory থেকে। যারা অ্যাপ্লাই করতে চাও তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও, কারণ 21 দিন তোমাদের হাতে সময় আছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাহলে রেগুলার তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে দেবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।